আগামীর যুদ্ধ মাহাদি এবং দাজ্জালের যুদ্ধ, এটাই আখিরি যুদ্ধ, আখিরি মালহামা, শেষ যুদ্ধ এটাই। একদিকে মোমেন, একদিকে কাফের। ওই ছোটখাটো এই সমস্ত দল, পার্টি, সংগঠন এটি থাকতো না। এগুলো মূল কোনো বিষয়ই না। মূল বিষয় হলো একদিকে মোমেন, একদিকে কাফের, খালাস। এটারই পার্থক্য হবে, এটা সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত হবে। হয় তুমি মোমেনের দলে, নয় তুমি বেঈমানের দলে। এক হিসাব দেখবে নওজোয়ান, তোমরাই দেখবে, অল্প সময়ের ব্যবধানে দেখবা যে সারা পৃথিবী জুড়ে যুদ্ধের সমস্ত ঘন ঘটা ডামাডোল চলছে ইমান আর কুফরের যুদ্ধ, ইমান আর কুফরের যুদ্ধ। একদিকে মাহাদি, একদিকে দাজ্জাল। তাহলে মাহাদির বাহিনী ইমানদারের সৈনিক হওয়ার জন্য যোগ্যতা লাগে। দুইটা স্লোগান দিলে যথেষ্ট না বন্ধু। আমি সব সময় বলি বন্ধু, দুইটা স্লোগান দেওয়া যথেষ্ট না। ময়দানে টিকে থাকা, আল্লাহর জন্য জান দেওয়া, কলিজার খুন দেওয়া, খামখেয়ালি কথা না, খামখেয়ালি কথা না। হঠাৎ আবেগ এটা হতেই পারে, হঠাৎ আবেগ, কিন্তু টিকে থাকা ইমানের উপরে, ইসলামের উপরে, আল্লাহর দ্বীনের জন্য এটা কঠিন, এটা কঠিন। আবেগ সে তো হঠাৎ আগুন, একটু তাপে জ্বলবে দ্বিগুণ। সেই আবেগে গুলির মুখে বুক পেতে দেয়া সহজ হতে পারে, কিন্তু নিজেকে তিলে তিলে ক্ষয় করে সয়ে জীবন গড়ে তোলা এটা বড় কঠিন। এই জন্য আমার দোস্ত, আমার নওজোয়ান, আল্লাহর দ্বীনের জন্য, আগামীর পৃথিবীতে ইসলামের জন্য এই নওজোয়ান, এই কিশোর অবশ্যই দাঁড়াবে। কিন্তু দেখার বিষয় হলো তুমি সেখানে আসো কিনা। যুদ্ধ করবেই, জিহাদ হবেই, কুফরের বিরুদ্ধে মোকাবেলা হবেই, ইমানদার তরুণরাই যুদ্ধ করবে, ইমানদার নওজোয়ানরাই যুদ্ধ করবে। কিন্তু দেখার বিষয় হলো আমি অন্তর্ভুক্ত হতে পারবো কিনা, আমি অন্তর্ভুক্ত হতে পারবো কিনা। অব্যাহত বেনামাজি এই জিন্দিগি এ তো শরীর দুর্বল করে দিচ্ছে।